হাই
হ্যাঁ হ্যাঁ, কোন কোম্পানি?
ভাঙে না দি ভাই।
কোম্পানির নাম কি? কোম্পানির নাম কি? স্টিল বার।
ও মাই গড,
ও এই হেলমেট, এই হেলমেটটা তো গাড়ি এনে, এটা আমার মাথা নষ্ট হয়ে গেছে গা। এটা দিয়া এই সিবিআর এর দাম, এটা সিবিআর না কিন্তু চায়না বাইক, বাট এটার দাম যদি হয় 2 লাখ টাকা, 1,60,000 টাকা। পরে কইবো ভাই আপনার জন্য একটা হেলমেট রেখেছিলাম ভাইয়া, 5 লিটার তেল লাগছে, টাঙ্কিটা ফুল করে দিব। আরে ভাই এর দাম বাড়ে তেল দিলে কি আর হেলমেট দিলে কি? আমার কথা ক্লিয়ার, লাগলে গাড়ি ভেঙে গেলাম।
হাই হাই,
আমার কথা ক্লিয়ার। এই গাড়ির লোকে কিচ্ছু ফিরিয়ে দিতাম না। গাড়ির দাম শুধু 70,000 টাকা, শুধু 70,000 টাকা, 70,000 টাকা।
কত? শুধু 70,000।
এই যে দিলাম বালাইয়া, দিলাম বালাইয়া।
হাই হাই,
হেলমেট বাংলা ভাঙছে কিন্তু ফিরিয়ে দিতাম না। এটার দাম কত?
70,
শুধু 70, শুধু 70-এ। ভাই নাটক অনেক হয়, নাটক করার দরকার নাই, রিয়েলিটিতে আসেন।
শুধু 70,000 টাকায়।
একটা হেলমেটের দাম নাই তাহলে 2000 কি হইব? আমি যদি গাড়ির দাম কই 1,30,000, আর যদি কই ইতিহাস কাঁপাই দিলাম, সারা বাংলাদেশে কোথাও হেলমেট ফ্রি দেন, আমি দিলাম হেলমেট ফ্রি, আমি দিলাম ফুল ট্যাঙ্কি তেল, হইব? আমার দরকার আছে এগুলো করার?
কখন এটা?
আমার তো এগুলোর দরকার নাই ভাই। এগুলা কইরা কেন 2000 টাকা গিফট কইরা, তেল 1000 টাকা গিফট করে, 3000 টাকা গিফট করে, আপনি 30,000 টাকা নেওয়া দরকার আছে? আমার গাড়ির দাম শুধু 70, আমি 70 বেচবো, আমি কিছু ফিরিয়ে দিতাম না। চলবো আপনাদের? চললে আসেন, না চলে বাদ দেন। শুধু 70।
70,000 টাকায়।
না হেলমেটটা ভাঙে না, মুক্ত আছে। এটার দাম মাত্র কত?
কত?
72-এ, 72-এ, 72-এ আরটিআর।
72-এ। কোন কি ভাই?
ওই যে এফআই একটা আইছে, এই যে এফআই গাড়িটা,
72 আরটিআর ফেজার নাকি?
এটা ফাইবারের তৈরি, রেখে দাও ভিতরে, এটা কেউ চাইলে দিয়ে দিও, ফাইবারের তৈরি।
কালকা আমি একটা ভিডিও বানাবো।
এই যে এফআই, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, ধামাকা অফার রেট মাত্র 1,10,000।
1,10,000 এফআই ফেজার
এফআই 1,10,000,
আচ্ছা, ভিতরে অনেক অনেক নতুন কালেকশন দেখলাম, ওইগুলা দেখিয়ে দিই ভাই।
1,10,000-এ, এটা শুধু 70-এ।
70-এ, বড় মাথা ভাই মাত্র 70,000 টাকায়।
যারা ফ্রিতে বাইক চাচ্ছেন অবশ্যই লাইভটি শেয়ার করে কমেন্টে লিখে দিবেন আপনার ফোন নাম্বার।
সিবিআর
এই নাম লেখছো, এই নামটি লেখছো, সবই নাম লেখো, কমপ্লিট করো। এই আজকে আর কালকে যারা মানে কমেন্ট করতেছে সবগুলো কমপ্লিট করে, আবার ওইদিকে যাই লেখি লিখিয়া
সবাই নাম নিতেছে ভাই, নিছি তো ভাই, আমি নিতেছি ভাই।
সবগুলা নাম লেখো,
হাত ব্যথা হয় না ভাই, এত কমেন্ট আসে ভাই, হাত ব্যথা হইতাছে ভাই।
সবগুলা নাম লেখো।
লেখতেছি ভাই,
নিলয় আছে, পরে কি আছে, লাভলু আছে, মোটামুটি
হ্যাঁ সবগুলো লেখতেছি ভাই।
প্রত্যেকের
তুষার আছে, তুষার রাব্বি আছে,
তুষার, ভালো নাম, অনেক নাম নেওয়া আছে, সবার নামগুলো লেখো।
নাম ভাই নিতেছি আমি,
হা হা, একটা কেটিএম গাড়ির সাথে যদি এই হেলমেটটা মানায়, মানায়নি দিমুনি ভাঙ্গিয়া থাক, এটা ভাঙ্গা ঠিক হইব না, সবাই ভয় পাইতে আছে, এটা ভাঙ্গা ঠিক হইব না। এই কেটিএম গাড়িটা 1,20,000 টাকা, 1,15,000-তে দিয়ে দিন, যান 10-এ দিয়ে দিলাম আজকে অফার,
1 লক্ষ 20, 1 লাখ 15-তে, আজকে 10-এ
10, 1,10,000
যান দিয়ে দিন।
কেটিএম ডিউ ভাই, অরিজিনাল কিন্তু ভাই।
কেটিএম ডিউ,
Duke
কেমন আছেন ভাই?
1,10,000 টাকায় কেটিএম ডিউ, ভাবা যায় এগুলো সম্রাট বাইকে।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কুষ্টিয়া থেকে দেখছি, thank you so much.
digital number, digital number plate first party 1,10,000 বা এই যে 72 72 72 72 70 70 70 70 70 70, 16-র model না হইলে গাড়ি সব ভাঙ্গা আতল হয়ে যাবেন গা।
70 70 Apache RTR,
দেন পিছে পিছে দেন নাম্বারটা দেন, ডিজিটাল নাম্বার নি, এই কেটিএম ডিউকটা দেন ডিজিটাল নাম্বার নি, সবগুলা Digital number plate.
তিনটাই digital number plate. Wow, digital number plate তিনটাই কিন্তু digital number plate. Dhaka metro ল ল একটা হ, কেটিএম দুইটা হ আর দুইটা কিন্তু হ ল
হ্যাঁ, কেটিএম ডিউক তো হয় 125 সিসি, আর এটা তো ল 70 70 70 70, এটা মাত্র কত?
হ আর এটি ল। হ্যাঁ 70 70 অনলি 1 লক্ষ 1 লাখ 10 15
1,10,000।
1,10,000 কেটিএম ডিউ,
ছিল কিছুক্ষণ আগে, এখন বাদ আরো 5,000 টাকা ডিসকাউন্ট। ওয়াও, 1 লাখ 8-এ,
1,08,000 আরেকটা FI, 1,05,000 আছে।
1 লক্ষ 5-এ আছে।
1,05,000 এসএস,
আজকে কিন্তু পাগলা ধামাকা চলতেছে ভাই, প্রত্যেকের কিন্তু স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ।
এই এই এদিকে 1,05,000 আছে।
1 লক্ষ 5-এ আছে,
1,05,000 জিক্সার এসএফ। আচ্ছা, এখানে R15
R15 এটা 1,25,000।
1 লক্ষ 25-এ মালদ্বীপ থেকে দেখছি।
1,25,000,
Thank you so much Sujan ভাইয়া, I love you ভাই, অসংখ্য ধন্যবাদ।
এত সুন্দর গাড়িটা, এটা বলবো এক কথায় অস্থির অস্থির, মাত্র 1,08,000 টাকা,
সন্ধ্যা সকাল। আরে
1,08,000।
1,08,000 টাকা এই বাইক। ওয়াও,
শুধু 65,000 টাকায়। আজকে এই ধামাকা R15 version 2 এর ধামাকা
65 R15 version 2 Yamaha ব্র্যান্ডের বাইক, 4300 আজকে।
43,000 টাকা নেন, মাত্র 43,000 টাকা।
ওয়াও,
43।
65,000 টাকা আরেকটা কারিশমা,
65 কারিশমা,
55-তে লঞ্চ জিপি, 55-তে
55-তে লঞ্চিং জিপি, 55-তে
60,000 টাকা Roadmaster, sorry Knight Rider version 2।
Knight Rider version 2 double disc, মাত্র 60, মাত্র 60।
ভাই ফ্রি বাইকের জন্য অবশ্যই আপনাকে শেয়ার করে কমেন্ট করতে হবে, শেয়ার না করে যে কমেন্ট করবে ওনার কমেন্ট কিন্তু নেওয়া হবে না।
ভাই আমার নামটা নিবেন আজ, অবশ্যই নিব। আপনি শেয়ার ডান লিখেন, শেয়ার ডান লিখে আপনার ফোন নাম্বার শেষে 4 4টি অক্ষর এখনই লিখে দেন, তাহলে আপনার নাম এখনই নেওয়া হবে ইনশাল্লাহ।
ফ্রি বাইক জেতার জন্য অবশ্যই শেয়ার করে কমেন্ট করতে হবে, বিভিন্ন ফেসবুক গ্রুপে শেয়ার করুন। আচ্ছা, এই
ভাই আমার নামটা নিবেন না ভাই আজ?
এই সেলফ টিপতেছো কেন?
অবশ্যই সানদেউস আপনার নাম অবশ্যই নিব ইনশাল্লাহ।
শেয়ার করে কমেন্ট লিখে দিবেন আপনার ফোন নাম্বার শেষে 4টি অক্ষর।
আপনি লাইক কমেন্ট শেয়ার করেন, আপনার ফোনের 4 4টি অক্ষর, ঠিক আছে?
তাছাড়া আজকে কিন্তু প্রচুর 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 গাড়ি এইদিকে জিক্সার
যে গাড়ি সেলফ না নেয়, এই দেখো, ওই সেলফ না নিলে সেলফ দিবা না, কিক দিবা।
আপনার নাম কিন্তু অবশ্যই দেওয়া হবে ভাই। ভাই ফোন দিলে ফোন দেওয়া কেন ভাই, আমাদের এখানে আন্ডারগ্রাউন্ড নেটওয়ার্কের প্রবলেম বিষয়ের জন্য ফোনে দিলে ফোনে পাওয়া যায় না।
প্রতিটা বাইকে ইনশাআল্লাহ ধামাকা থাকবে।
আপনি ইমোতে বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই আপনার শেয়ার করে কমেন্টে দিতে হবে আপনার phone number শেষে 4টি অক্ষর একটি ফ্রি বাইকের বিজয়ীর জন্য আপনি জিতে নিতে পারবেন একটি ফ্রি বাইকের ড্র।
Sabbir, thank you so much আপনাকে। অ্যাপাচি আরটিআর দেখেন অবশ্যই দেখতে পারবেন, আপনি লাইভে যুক্ত থাকেন ইনশাল্লাহ।
আজকে কিন্তু লাইভে ড্র হবে, সরাসরি লাইভে ড্র। এই
আজকেও লাইভে ড্র হবে ইনশাল্লাহ। ভাই নেন না মাত্র 60,000 টাকায়, মাত্র 60, 60 60 60 60।
মাত্র 60, 60 60 জোড়া, ওয়াও,
এটা 65,000 টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে, শুধু 65,000 টাকায়।
65,000 টাকায়, ওয়াও,
রোডমাস্টার রেপিডো 68,000 টাকায়, মাত্র 68-তে নেন, মাত্র 68-তে ডাবল ডিস্কের আর case 60,000 টাকা আর কেস, 55-তে আর কেস, 55-তে আর কেস, 48-তে আর কেস, 42-এ আর কেস, 55-তে আর কেস, ভাই 42-এ রক্সার ভাই, এগুলা গাড়ির দাম মাত্র 42,000 টাকা রক্সার ডবল ডিক্সে।
68-তে TVS RKS double disc, wow, পাগলা ধামাকা ভাই, 42-এ রক্সার ডবল ডিস্ক, ওয়াও,
এই যে এত সুন্দর গাড়িটা 55-তে মাত্র, এটা 42,000 টাকা, এটা 48,000 টাকা, এটা 55,000 টাকা, সবগুলো নাম্বার করা, এটা 55,000 টাকা।
55-তে, 55, 60, 68, কার কোনটা লাগবে?
ভাই এইসব দামে গাড়ি আর কিভাবে সম্ভব? দেখেন বোল্ট দেখেন মাত্র 78,000 টাকা বোল্ট, 78-এ বোল্ট, 78 বোল্ট, সবগুলো নাম্বার করা। আবার 80,000 বোল্ট, 80,000 বোল্ট, 80,000 বোল্ট, 80,000 বোল্ট, মাত্র 80 80 80 80 করে। এর পাশাপাশি দেখেন জিক্সার আছে কতগুলা, জিক্সার পেয়ে যাবেন 1,45,000-এ, 1,38,000-এ, 1,28,000-এ ডাবল ডিস্ক, 1,45,000, 1,38,000, 1,28,000 টাকা ডাবল ডিস্কের জিক্সার।
ডাবল ডিস্ক 1,38,000, 1,28,000, ওয়াও,
পাশাপাশি দেখেন 1,22,000 টাকা জিক্সার, 1,22,000 জিক্সার, 1,22,000 Gixxer, 1,05,000 Gixxer, 1,05,000 Gixxer, 1,05,000 Gixxer, শুধু 95,000 টাকা জিক্সার, সব নাম্বার করা।
1,22,000 জিক্সার, 1,22,000 Gixxer, black colour, blue colour, 1,05,000 আজকে জিক্সার, ওয়াও, শুধু 95,000 টাকা, শুধু 95-তে জিক্সার মটন ভাই। জিক্সার লাভাররা কই ভাই? এই লাইভ দেখে স্ক্রিন দ্বারা যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন ভাই। আজকে কিন্তু ভাই ফুলপার দাম করতেছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে ভাই,
95 95 95 95। রয়্যাল এনফিল্ড ইউএম 95,000 টাকা, 95 95 95 95।
শুধু 95,000 টাকায় তিন তিনটা বাইক আজকে 95 95 করে পেয়ে যাচ্ছেন আজকে কিন্তু পাগলা ধামাকা ভাই।
1,05,000 টাকা NS 160,
Share, like, follow, YouTube subscribe done. ধন্যবাদ আপনাকে সাব্বির।
1,05,000 NS 160, 1,05,000 NS, হ্যাঁ NS 160।
1,05,000 NS 160 CC কিন্তু পেয়ে যাচ্ছেন 1,05,000 টাকা লাল লাল বাইকটা। ওই পাশে কিন্তু আরো কালেকশন আছে, এক নজর আমরা দেখে এসেছি ইনশাল্লাহ। চমৎকার সাব্বির ভাইয়া, thank you so much আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। Like, share, done. শুভ শুভ ধন্যবাদ আপনাকে আমার লাইভে যুক্ত থাকেন ইনশাল্লাহ। প্রত্যেকটা বাইকে থাকবে আজকে 5 থেকে 10 হাজার ডিসকাউন্ট। আর আমাদের লাইভ থেকে কোথায় দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে ডান লিখতে হবে, আপনার মূল্যবান কমেন্টে জানাবেন ইনশাল্লাহ।
এক্সেল মাত্র 45,000 টাকায় সেলফি স্টার্ট, 45,000 টাকা এক্সেল সেলফি স্টার্ট।
শুধু 45,000 টাকায়, ওয়াও,
ভাই এই যে গাড়িটা মাত্র 24,000 টাকায়, টিপটপ কন্ডিশন।
24,000 টাকায়,
আরেকটা 20,000 টাকা, 20,000, 20 20 20 20 20।
20,000 টাকায়, ওয়াও, মেলা কিন্তু বাইক আছে।
এটা সিজি সিজি সিজিও 20 20 20 20।
সিজিও 20, হুন্ডা কোম্পানি সিজিও আজকে 20 বাই 20 করে।
এটা পেয়েছে মাত্র 55,000 টাকায়।
টার্বো 55-তে ব্ল্যাক কালার ভার্সন 2, ওয়াও,
ভার্সন 2, ভার্সন 2 55,000 টাকায়। এটা পেয়েছে মাত্র 25,000 টাকায়, এটা 25,000 টাকায়, 25 25 25-এ ডিজিটাল নাম্বার 25-এ।
25,000 টাকায় জোড়া দুটি বাইক আজকে পেয়ে যাচ্ছেন, ওয়াও।
হ্যাঁ
ডিজিটাল নাম্বার
ও
38,000 টাকা এটা, 38,000 টাকা টার্বো।
38
42,000 টাকা, 42,000 টাকা রয়্যাল এনফিল্ড, সরি এটা হচ্ছে royal plus,
আটত্রিশে turbo royal plus, royal plus
royal plus,
42 42।
version 2, black colour plus red colour.
বর্তমানে জনপ্রিয় বাইক তো রয়্যাল এনফিল্ড।
এটা বুকিং হয়ে গেছে।
এখানে আছে এক্সপ্রো, হ্যাঁ,
এটা 38, এটা 38, এটা 38, এটা 38।
টার্বো টার্বো টার্বো
বা এটা পেয়ে যাবেন 36। এই ম্যাগজেট পেয়ে যাবেন অনলি 40,000 টাকা ডবল।
36, এইচ পাওয়ার ম্যাকজার ডবল ডিস্ক 40,000-এ, 45-এর মা 40 আজকে দিয়ে দিল ভাই।
ভাই লোকেশন, অনেকে লোকেশন জানতে চায়।
লোকেশন জানাবো, জানার আগে বলি এই বাইকগুলো যে 38 করে বলতেছি, আপনাদের কাছে মনে হচ্ছে কি জানি কি কত কম দামি মানে কত চটজানি হবে ভাই। এই বাইকগুলো অন্য অন্য জায়গায় 55-60 বিক্রি হয়। আমার এই গাড়িটা দেখেন সেলফি স্টার্টের, এই গাড়িটা দেখেন সেলফি স্টার্টের, এটা সেলফি স্টার্টের, সবগুলো সেলফি স্টার্ট দিয়ে তারপর নেবে মাত্র 38 করে। এখন আমি যদি 60 চাইয়া 5000 ছাড় দেই, 2000 ছাড় দেই, নেন ভাই আর 1000 ছাড়।
38 টাকা টার্বো,
আপনি যদি কোন, আপনি কোন না আর 1000 ছাড় দেন, তাহলে এটাই মানুষ মনে করে আরে কি ছাড় দিতে আছে ভাই। আমরা তো এসব করি না, আমাদের কথা হচ্ছে এক দামে বিক্রি করবো, সীমিত লাভে বিক্রি করবো, যাদের লাগবে তারাই নেবেন। এটা 40 যদি 55 বইয়া 5000 ছাড় দেই, এই ভাই 1000 ছাড় নেন, আর 1000 ছাড় নেন, 53, 52, 50-এ, 48-এ, তাইলে কি জানি কি 48 করলো আর 10,000 হাতে থাকে ভাই। ওইসব ব্যবসা সম্রাট করে না। সম্রাট এখানে মাত্র 38, 38, 38 ভাই, 38 ডিজিটাল নাম্বার।
শুধু 38-এ টার্বো ভাই, কেমনে কি ভাই?
অবাক হচ্ছেন না? আমার কাছে অবাক লাগতেছে ভাই, আমি দিতে পারতেছি 38,000 টাকা বাইক হয়, turbo bike, digital number, self start.
আমার কথা বাংলাদেশের সেরা second hand Motorcycle showroom. ধন্যবাদ, thank you so much. 26 বিনোদন 26।
লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গেলেন। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
এই পাশে কিন্তু অসংখ্য প্রিমিয়াম কোয়ালিটির বাইকগুলো আছে, এক নজর দেখে নি।
4B Apache 4B
না একটু মজা করে দিতে হবে দামগুলা। এই ডাবল ডিস্কের 4B digital number প্লেটের 4B double ডিস্কের মাত্র 1,25,000 আজকে খেলা জমাই দিচ্ছে, যার 1,20,000,
ডাবল ডিস্ক 1,25,000, 1,20,000,
20 ভাই আরেকটু কমান
আর একটু কমাইতে যান 15,
আরেকটু কমবো,
ভাই, আরেকটু ভাই, যারা ভিডিও দেখে
আর 14
কমবো,
আসবে
ভাই 13
কমবো,
ভাই, যারা শেয়ার করবে ভাই, যারা লাইক
ভাই 12
কমবে।
করবে ভাই, যারা আপনার ভিউয়ার ভাই প্লিজ ভাই, যারা আপনার ভিউয়ার আছে
10-এ 10-এ নেন ভাই, ভাই আর পারতো না ভাই, ভাই ভাই না না আটে নেন ভাই। তারপরও কত রইবে জানেননি?
কত?
10,000 টাকা রইব। এটার দাম হচ্ছে শুধু 98,000 টাকা।
শুধু 98,000 টাকায় 4B,
হ্যাঁ, আর এই যে আপনারা নাটকগুলা চান, এই নাটকগুলা পছন্দ করেন, পাবলিক ভাবে কি জানি কি ভাই, এই নাটকই মজা ভাই, এটি সম্রাট করে না ভাই। 98,000 টাকার গাড়ি 1 লাখ 8 কইছি, 15 কমাইতে কমাইতে তারপর মালিক চলে যাবো 10 খায়।
মানে শুধু 98,000 টাকা এটা
জি, digital number কিন্তু
পাগলা 4B, blue colour,
98,000 টাকা
ঢাকার number, digital number, double disc, double disc, digital number, ঢাকার number, double disc, digital number, ঢাকার নাম্বার, ডাবল ডিস্ক।
double disc,
ভাই নেন নেন, এটা নেন 1,30,000 নেন, যান
black colour,
30
1,30,000,
নাম্বার করা।
ভাই, আপনি তো ধামাকা দিতে পারেন ভাই, কিছু কমান
এটাও নাম্বার করা,
আরে ভাই 15 যান, 30-এর মাল হতে কম, 15
15,
অর্ধেক না কিছু বলো
15
ওয়াও,
ভাই, আরেকটু দেন না ভাই, 10
ভাই 10-এ যান, 1,10,000, 10 বাদ যান, দিয়ে দিলাম আপনার জন্য, আপনি চাইছেন দিয়ে দিচ্ছি।
1,10,000, 1,05,000,
ভাই, যারা ভিডিও দেখে দূর থেকে আসবে হ্যাঁ ভাই, ভাই প্রবাসী ভাইদের জন্য একটা কিছু
আরে ভাই আপনি ইউটিউবার না, আপনার জন্য আর 2000 ছাড়। আচ্ছা যান, সবাই লাগে স্যার 2000, তাহলে কত তাই 1 লাখ 1-এ, 1 লাখ 1-এ দিয়ে দিলাম।
1 লক্ষ 1
আরে ভাই বাংলাদেশের মানুষ, ব্যবসায়ী মানুষরা কাজের আগে শিখছে বাটপাড়ি ভাই, আমরাও পারি ভাই, চাইলে বাটপাড়ি আমরাও করতে পারবো, কিন্তু করার দরকার নাই ভাই।
আরো কমবো, আরো কমবো, আরো কমবো,
বাংলা কথাই দিব ভাই, কোনো ইউটিউবার গলে কোনো কেউ কোনো ব্যবসায়ী ছাড়বো ভাই এটা বুঝায় ইউটিউবার এবং ব্যবসায়িক দুইজনের সমন্বয় কৌশল থাকে যে আপনার আমি বলবো এটা, আপনি বলবেন এটা, কমাবো, আপনার সাথে আমার ভালোবাসা থাকবে।
কখনই না।
ভাই ইউটিউবার গুলোকে ছাড় দেয় না, অনেক সময় দেখেন এভাবে বলে ভাই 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 আপনার জন্য ছাড়, ভাই এই ভাইয়ের জন্য ছাড়, ভাই হাবিব ভাইয়ের জন্য ছাড়, হাবিব ভাই না আপনার নাম, আর সাদ্দাম ভাই না আপনার নাম, সাদ্দাম ভাই লেখা ছাড় 1000, হাবিব ভাই লেখা ছাড় 1000।
জি জি,
আরে ভাই এগুলোকে জীবনে ছাড় দিন 1000 টাকা মিয়া। আরে ভাই এই ছাড়টা কাগজ টাকায় দামটা বাড়ায় বলে ছাড়টা দেয়, আসলে কেউ জন্য কেউ ছাড় দেয় না ভাই।
ব্যবসা তো ব্যবসায়ী,
ভাই এটার দাম হচ্ছে শুধু এটা 1 লাখ 21 ছাড় মার দিয়া, কিন্তু এটা রিয়েল দাম হচ্ছে 98,000।
শুধু 98,000 টাকা।
শুধু 98
কিভাবে ডস খাওয়ায় মানুষদের বুঝেন ভাই। আমার কথা হচ্ছে এসব ছাড় পার নাটক বাটক করার দরকার নাই, আমাদের রিয়েল দাম যা তাই বলবো। 98,000, 98,000, 98, 98,
98 98, হ্যাঁ,
98 করে 4 দিন
98 পড়বে নাম্বার করা।
black colour plus blue colour, double disc number করা।
ভাই এর কমে কিভাবে দিব আমি নিজে জানি না, চেষ্টায় আছি সবচেয়ে কম প্রাইসে, বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে বাইক দেওয়ার জন্য ভাই, মাত্র 98, 98।
পাশাপাশি আরেকটি আছে,
ভাই আরেকটা কথা প্রবাসী ভাইদের জন্য আমার কথা ভাই, আপনারা যারা প্রবাসী মানে এখনো প্রবাসী, বাইক কেনার স্বপ্ন, টাকা কামাচ্ছেন কষ্ট করে ভাই, আপনারা প্রবাসী থাকেন, আপনারা জানেন কি কষ্ট করে টাকা কামাচ্ছেন, গুটি কয়েক বাদে সবাই কিন্তু পরিশ্রম করে টাকা কামায়। তো আপনারা অনুরোধ রইল আপনারা বিদেশ থেকে গাড়ি কিনবেন না ভাই, আপনাদের লোভনীয় অফার দেওয়া হবে। লোভনীয় অফার কি? যে ফুল ট্যাঙ্কি তেল ফ্রি, অথবা কুরিয়ার সার্ভিসে গাড়ি নিলে আপনার বাসায় পৌঁছাতে যত টাকা খরচ তত টাকা কে ব্যবসায়ী দিবে ভাই। ভাই তত টাকা কইতে দিব, ব্যবসায়ীর বাড়ি বেচেই না দিব না, তত টাকা আপনার কাছ থেকে লাভ কইরা তাইলে দিব।
সাউন্ড বোঝা যাচ্ছে না,
আর এটা আপনাকে উৎসাহ দিতেছে এই কারণে যেন আপনি নেন, প্রবাসী ভাইদের দূর থেকে নিব, কুরিয়ার সার্ভিসে নিব, তেল ফ্রি পাইবো, বং বাং নাটক দেখায়া গাড়ি লয়ে যাবো, পরে বাসায় নেওয়ার পরে কানবো। আবার প্রবাসী ভাইদের জন্য এই কথা বলি ভাই, আপনার আত্মীয় স্বজন মেহমানরাই অনেক সময় এসে কি করে দালালি খুঁজতে যায়, ভাই আমি যা কমু আমার প্রবাসী আমার লোকটা তাই কইব, যদি আমার লাগে 10,000 রায় তাহলে গাড়ি বেচতে পারবেন। ভাই সম্রাট বাইক গ্যালারিতে এসব চলে না,
ফেসবুক থেকে কমেন্ট আছে ভয়েস শোনা যাচ্ছে না, সাউন্ড কোয়ালিটির সমস্যা, তো বলেন সমস্যা।
খুলে ফেলো, খুলে ফেলো, ওটা খুলে ফেলো, বয়া খুলে ফেলো।
চার্জ নাই এই জন্য
শেয়ার ডান রফিকুল ইসলাম জি ভাইয়া।
সম্রাট বাইক গ্যালারিতে এসব চলে না, বুঝাইতে পারছি
ভাই সাউন্ড মোটামুটি হয়ে গেছে ভাই, ধন্যবাদ, thank you so much. জানাবেন সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা।
তো। সুতরাং আপনারা প্রবাসী ভাইরা দেশে না এসে দেখে শুনে নিজ দায়িত্বে গাড়ি কেনেন, একটা দিন সময় দেন, প্রয়োজনে একদিন পরে কিনবো, আমার অসুবিধা কি? এরকম ভাবে কিনেন ভাই, আপনারা কারো পাল্লায় পড়েন না, আমার পাল্লায়ও না, আমি কাউকে উৎসাহ দিই না।
ভাই সিএফ মোটর বাইক আছে, সিএফ মোটর বাইক ভাই এখন বর্তমান নাই,
প্রবাসী আমার বেশিরভাগ গাড়ি কিন্তু জট ভাঙ্গা চূড়া, কারণ আমি কম দামি গাড়ি বিক্রি করি, আমার এখানে সব গাড়ি জট ভাঙ্গা চূড়া ভাঙ্গি মিলাই ঝিলে আছে। এখন কথা হচ্ছে ভাই, ভাঙ্গা গাড়ি কি দাম নাই? ভাঙ্গা গাড়িগুলো যারই হোক তাই উনি কি বিক্রি করবে না?
অবশ্যই দাম আছে। জি জি,
আপনারা কি কিনবেন না? আপনি কিনবেন, আপনার মূল্যবান দাম দিয়ে কিনবেন, যথাযথ দাম দিয়ে কিনবেন। আমার এখানে 5,000 টাকার বাইক আছে, 10,000 টাকার বাইক আছে, 20,000 টাকার বাইক আছে। যাই কথা কম বলি, আরেকটা পড়বি ডাবল ডিস্ক এটা, হ্যাঁ জান, এটা 1,15,000 দিয়ে দিলাম, এটা 10-এ।
ডাবল ডিস্ক 4B 1,15,000, ভাই আর কিছুটা কমান।
1,15,000, এর 1,15,000 করে গেছি না, লাস্টে কত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, 98, 98, তিনটা বাইক আজকে 98 98 পেয়ে যাচ্ছেন ভাই।
98, 98, 98, 98।
কিন্তু 98 করে।
পাগলা পড়বি লাভাররা কই রে ভাই, আজকে 98তে পাগলা পড়বি, ইতিহাসে পাতা রেকর্ড।
এটা পেয়েছে মাত্র 1,15,000 টাকা fixed price.
1,15,000, black colour,
হ্যাঁ, double disc X connect ABS, এই যে এবিএস দেখেন, এবিএস এর মাল 1,60,000 নিচে পান না, আমি দিচ্ছি মাত্র 1,35,000, 1,35,000।
1,35,000,
রাইডার দিচ্ছে 1,10,000-এ, রাইডার একটা দিচ্ছে 1,03,000-এ। ভাই 88,000 টাকা 160, 88, 88-তে ভাই, 88-তে 160, তা আবার মাল কত জানেন তো?
1,03,000। ওয়াও, 88তে কত?
20-এর মডেল ডাবল ডিস্ক।
20-এর মডেল ডাবল ডিস্ক, 20-এর মডেল ডাবল ডিস্ক, 160 সিসির বাইক, অ্যাপাচি আরটিআর অরিজিনাল ঘোড়া মার্কা বাইক, কিন্তু মাত্র 88,000 টাকা পেয়ে যাচ্ছেন আজকে জোড়া দুটি বাইক।
দেখেন ডিস্ক দেখেন, এই অরিজিনাল গোড়া মার্কা। এটা 88, এটা 85,000 টাকা, 85,000 টাকা।
পাশাপাশি আরেকটি বাইক মাত্র 85,000 টাকায়, এটাও কিন্তু ডাবল ডিস্ক, 65তে।
এটা পেয়েছে মাত্র 65,000 টাকায়।
অ্যাপাচি আরটিআর
ভাই লেও যান শুধু 58,000 টাকায় লিবু 58, 65-তে TVS metro plus, striker sorry, 48,000 টাকায় গ্লামার, 48-এ ইগনিটর,
লেবো TVS tiger, 48-এ গ্লামার, নাম্বার করা কিন্তু প্রত্যেকটা বাইক নাম্বার করা।
48-এ ডিসকভার 150, 48-এ গ্লামার, 48-এ Ignitor, 48-এ discover 150, 48-এ discover 150 disc brake, 48-এ metro.
শহীদুল ভাই গাজীপুর থেকে দেখছে, thank you so much.
ভাই এর থেকে কমে আর কিভাবে দেবো আমার জানা নাই, আমি সবচেয়ে কম প্রাইসে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা চলে আসুন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। ভাই ডিসকভার আছে অনলি 68,000, ডিসকভার আছে অনলি 72,000 টাকা, 72, 72, 72, 72, 72।
68, 72, 72, 72, black colour, black colour,
এখানে পেয়ে যাবেন 55,000 টাকা TVS metro plus, এখানে পেয়ে যাবেন 55,000 টাকা প্লাটিনা, এখানে 60,000 টাকা পেয়ে যাবেন টিভিএস মেট্রো প্লাস, এখানে 40,000 হায়াতি, 40,000 হায়াতি, দুইটা ডিজিটাল নাম্বার, দুইটা ডিজিটাল নাম্বার।
Metro plus, 40-এ হায়াতি, 40-এ হায়াতি, সুজুকি ব্র্যান্ডের বাইক। হ্যাঁ, পাশাপাশি আরেকটি
45,000-এ এই হাং বাইকটা, সরি এটা সিবিজেড এক্সট্রিম ডাবল ডিস্ক, 45-এ হাং, এটা ডিজিটাল নাম্বার, 55,000 টাকা হাং সুপার ডুপার কন্ডিশনে। আরেকটা আছে 45,000 টাকায়, আরেকটা আছে 45,000 টাকা, আর একটা আছে 45,000। ভাই এগুলো নাম্বার করা ডিজিটাল, দেখেন তো আমার দিক থেকে এই সিরিয়ালটা দেখেন ভাই, মানুষ কিভাবে ভাই কম দামে পেয়েছি বলে কি হয়েছে, কম দামে পেয়েছি বলে কি হয়েছে?
45-এর মেলা কিন্তু জমে গেছে ভাই, 45-এর মেলা জমে গেছে, 45-এর মেলা কিন্তু জমে গেছে ভাই, আজকে কিন্তু 45-এর মেলা জমে গেছে ভাই।
প্রত্যেকটা গাড়ি ডিজিটাল নাম্বার প্লেট, প্রত্যেকটা গাড়ি ডিজিটাল নাম্বার প্লেট। ভাই আমার কথা হচ্ছে দামে কমে বেচতে পারি, কিন্তু কাগজ দিতে হবে 100% ভাই, 100% কাগজ দিতে হবে ভাইজান, 100% কাগজ দিতে হবে ইনশাল্লাহ, গ্যারান্টি সহকারে দেবো।
পাশাপাশি কি ভাই পালসার, পালসারের কালেকশন 65, 65-তে পালসার, হ্যাঁ 48-এ পালসার আজকে লাইভে, ওয়াও,
পালসার আছে, পালসারটা নিতে পারবেন মাত্র 65,000 টাকা, সুপার ডুপার কন্ডিশন। 48-তে পালসার আছে শুধু, হ্যাঁ 65,000 আরেকটা পালসার, 58,000-এ পালসার, 65,000-এ পালসার, 65,000-এ পালসার, অনলি 48,000 টাকায় SYM, 48,000 টাকা, 58,000 টাকা FZ, 58,000 টাকা, 58,000, 58, 58, 58, 58।
SYM 58 58 জোড়া,
ভাই এখানে দেখেন, এখানে নাইট রাইডার আছে অনলি 52,000 টাকায়, নাইট রাইডার আছে 45,000 টাকায়, নাইট রাইডার আছে এটা সুপার ডুপার 60,000 টাকা, 55,000 টাকায় আছে।
60,000 টাকা নেক্সট রেট ভার্সন 1
এত সুন্দর এই বাইকটা লিফান কেপি অনলি 68,000 টাকা এপ্রিলিয়া, অনলি 68 এপ্রিলিয়া জোড়া, এপ্রিলিয়া 68, 68, 68, 68।
লিফান কেপি জোড়া, হ্যাঁ 68 68
কার কোনটা লাগবে লোকেশনে চলে আসুন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আর আমাদের যারা ফ্রি বাইক চাচ্ছেন এখনই ফ্রি বাইকে ড্র হবে, প্রতি সপ্তাহে কিন্তু ফ্রি বাইকে ড্র হয়, আপনিও পেয়ে যেতে পারেন ফ্রিতে বাইক ইনশাল্লাহ। আমি সম্রাট দিচ্ছি আল্লাহর অশেষ রহমতে। আর আরেকটা ডিক্লেয়ার দিয়ে রাখি ইনশাল্লাহ, সেটা অবশ্য আমার ভিউয়ার্সদের জন্য না, আমাদের আরেকটা ভালো উদ্যোগ হচ্ছে প্রতি শুক্রবারে ভালো কাজের হোটেল থাকবে ইনশাল্লাহ।
জুম্মার দিনে, প্রতি সপ্তাহে জুম্মার দিন
প্রতি সপ্তাহে জুম্মার দিনে ভালো কাজের হোটেল, যেখানে যারা নিম্ন মধ্যবিত্ত আয়ের এবং ধনীরা চাইলে খেতে পারবে, সমস্যা নাই, যারাই ইচ্ছা তারাই খেতে পারবে ইনশাল্লাহ। যতক্ষণ আমার তৌফিক কুলায় প্রতি শুক্রবারে জুম্মার পরে দুপুরের খাবার খাওয়াবো ইনশাল্লাহ। সেটা হচ্ছে ভালো কাজের বিনিময়ে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আর সাদ্দাম ভাই আর হাবিবুর ভাই ফ্রি বাইকে ড্র করবে, আপনারা সবাই সাপোর্ট দিবেন, সবাই সাপোর্ট দিবেন,
হ্যাঁ, ফ্রি বাইকের জন্য।
এই লেপ শেষ করলে।
প্রমোট করবে।